তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আরোহ অনুমানের স্বরূপ নবম অধ্যায় থেকে এই এসএকিউগুলো 100% কমন আমি তোমাদের শেয়ার করছি, তোমরা ফটাফট খাতার মধ্যে লিখে নেবে, উত্তর সহ শেয়ার করছি। মনে রাখবে 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে। ইউটিউবে প্রথম যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে, তাও আর কমপ্লিট। লিখিত পরীক্ষায় যদি 80-80 পেতে চাও, পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর এমসিকিউ SAQ লিখে আসতে, সঠিক উত্তর লিখে আসতে চাও, 8 মার্ক লজিক সঠিক উত্তর করে আসতে, 8 মার্ক নোটস সঠিক উত্তর করে আসতে চাও, তো philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। কেন? কারণ এখানে একমাত্র সম্পূর্ণ টিউশন বিনামূল্যে, 100% result guarantee. Full tuition playlist visit করো, ফুল টিউশন পেয়ে যাবে। অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। দেখে নাও তোমরা আরও অনুমানের স্বরূপ থেকে কত আসবে, 6 মার্কস আসবে। তো ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, আমি SAQ share করছি, এটার পর প্লেলিস্ট ভিজিট করে এই অধ্যায় 2025 ফুল টিউশন বাকিগুলো লিখে নেবে। এইভাবে 12টা অধ্যায় ফুল টিউশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখে নাও, অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে, কারণ philosophy HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি যে ক্লাস করে সে 80-তে 80 পায়। যারা পাস আউট হয়েছে তারা জানে আমার চ্যানেলটি ছোট্ট কিন্তু বিশাল গুরুত্ব, ঠিক আছে? তাও আবার বিনামূল্যে। অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে। চলো ক্লাসটা করে নেওয়া যাক। 1 নম্বর প্রশ্ন দেখে নাও, আরও অনুমান কাকে বলে? উত্তর দেখে নাও। কয়েকটি বিশেষ দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে প্রকৃতির একরূপতা ও কার্যকারণ নীতির উপর ভিত্তি করে একটি সার্বিক সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করাকেই আরোহ অনুমান বলে। নেক্সট, সামান্যীকরণ বলতে কি বোঝো? কতগুলি বিশেষ মূর্ত দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে সমজাতীয় সমগ্র বিষয়ের বিমূর্ত ধারণা গঠনের মানসিক প্রক্রিয়াকে সামান্যীকরণ বলে। নেক্সট, আরোহ অনুমান সংক্রান্ত লাফ বা ঝাঁপ কাকে বলে? উত্তর, আরোহ অনুমানে বিশেষ জ্ঞাত সত্য থেকে সামান্য জ্ঞাত সত্যে অগ্রসর হওয়াকে দার্শনিকরা আরোহ অনুমান সংক্রান্ত লাফ বা ঝাঁপ বলেছেন। নেক্সট, আরোহ অনুমানে স্তর বিভাগগুলি উল্লেখ করো। সংজ্ঞায়ন, পর্যবেক্ষণ, বিশ্লেষণ, শ্রেণীকরণ, অপনয়ন, প্রকল্প প্রণয়ন, সার্বিকীকরণ, যাচাইকরণ, সিদ্ধান্ত গ্রহণ। দাঁড়িয়ে। নেক্সট, আরোহ অনুমানের মূল সমস্যা কি? আরোহ অনুমানে কোন কোন শর্ত পূরণ করলে বিশেষ সত্য থেকে সিদ্ধান্তে সার্বিক সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা যায় তা নিরূপণ করাটাই হলো মূল সমস্যা।
নেক্সট, কার্যকারণ নিয়ম কাকে বলে? এই পৃথিবীতে কোনো ঘটনা বা কার্য বিনা কারণে ঘটে না, দাঁড়ি। এই নিয়মকেই কার্যকারণ নিয়ম বলে। নেক্সট, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তিগুলি কি কি? পর্যবেক্ষণ ও পরীক্ষণ। নেক্সট, পর্যবেক্ষণ কি? নির্দিষ্ট কোনো উদ্দেশ্য নিয়ে কোনো কিছু প্রত্যক্ষ করাই হলো পর্যবেক্ষণ। নেক্সট, পরীক্ষণ কি? কৃত্রিম পরিবেশে কোনো বিষয়কে বিশ্লেষণ করাই হলো পরীক্ষণ। নেক্সট, প্রকৃতির একরূপতা নীতি কাকে বলে? যে নীতি অনুসারে প্রকৃতি সম অবস্থায় সম আচরণ করে তাকেই প্রকৃতির একরূপতা নীতি বলে। নেক্সট, তথাকথিত আরোহ অনুমান কাকে বলে? যে আরোহ অনুমানের মধ্যে প্রকৃত আরোহ অনুমানের কোনো না কোনো বৈশিষ্ট্যের অভাব থাকে তাকে তথাকথিত আরোহ অনুমান বলে। নেক্সট, বৈজ্ঞানিক আরোহ অনুমান কি? প্রকৃতির একরূপতা ও কার্যকারণ নীতির ভিত্তিতে সিদ্ধান্তে বিশেষ থেকে সামান্য বচনের প্রতিষ্ঠাকরণকে বৈজ্ঞানিক আরোহ অনুমান বলা হয়। নেক্সট, বৈজ্ঞানিক আরোহ অনুমানের উদাহরণ দাও। রাম বুদ্ধিমান, শ্যাম বুদ্ধিমান, যদু বুদ্ধিমান, মধু বুদ্ধিমান, অতএব সকল মানুষ হয় বুদ্ধিমান। নেক্সট, বৈজ্ঞানিক আরোহের লক্ষ্য কি? দুটি ঘটনা বা বিষয়ের মধ্যে কার্যকারণ সম্বন্ধ আবিষ্কার ও প্রমাণ করা। নেক্সট, বৈজ্ঞানিক আরোহ অনুমানের প্রধান লক্ষণ কি? আরোহ অনুমান সংক্রান্ত লাভ। নেক্সট, অবৈজ্ঞানিক আরোহ অনুমান কি? যে আরোহ অনুমানে কার্যকারণ সম্পর্কের উপর নির্ভর না করে অবাধ অভিজ্ঞতার ভিত্তি বিশেষ বচন থেকে সামান্য বচন প্রতিষ্ঠা করা হয় তাকে অবৈজ্ঞানিক আরোহ অনুমান বলা হয়। নেক্সট, অবৈজ্ঞানিক আরোহ অনুমানের উদাহরণ দাও বা লৌকিক আরোহ অনুমানের উদাহরণ দাও। যত সাপ দেখেছি তাদের সবকটি বিষাক্ত, প্রথম লাইনে। নিচে দ্বিতীয় লাইনে আজ পর্যন্ত বিষহীন সাপ দেখিনি, অতএব সব সাপ হয় বিষাক্ত। নেক্সট, অবৈজ্ঞানিক আরোহকে লৌকিক আরোহ বলা হয় কেন? উত্তর, অবৈজ্ঞানিক আরোহ অনুমান সাধারণত সাধারণ মানুষের মতো কার্যকারণ সম্বন্ধ নির্ণয় না করেই অবাধ অভিজ্ঞতার উপর ভিত্তি করে সিদ্ধান্ত গঠন করে বলে একে লৌকিক আরোহ বলা হয়। নেক্সট, অবৈধ সামান্যীকরণ দোষ কি?
অবৈজ্ঞানিক আরোহ অনুমানে কেবল অবাধ অভিজ্ঞতার ভিত্তিতে সার্বিক সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করা হয়। এর ফলে যে দোষের সৃষ্টি হয় তাকে অবৈধ সামান্যীকরণ দোষ বলে। নেক্সট, অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে কি মূল্যহীন বলা যায়? উত্তর না, কারণ আমরা দৈনন্দিন জীবনে কার্যকারণ নিয়মের উপর নির্ভর না করে অনেক সময় অবাধ অভিজ্ঞতার ভিত্তিতেই সিদ্ধান্তে উপনীত হই। নেক্সট, অপূর্ণ বা সরল গণনামূলক আরোহ অনুমান কি? উত্তর, যে আরোহমূলক অনুমানে দুটি ঘটনার মধ্যে নিয়মিত অবস্থান লক্ষ্য করে সামান্যীকরণ করা হয় তাকে অপূর্ণ বা সরল গণনামূলক আরোহ অনুমান বলে। নেক্সট, পূর্ণ গণনামূলক আরোহ অনুমান কাকে বলে? যে অনুমানে আমরা সমস্ত দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে একটি সার্বিক সংশ্লেষক বচন প্রতিষ্ঠা করি তাকে পূর্ণ গণনামূলক আরোহ অনুমান বলে। নেক্সট, উপমা যুক্তি কাকে বলে বা সাদৃশ্যমূলক আরোহ অনুমান কি? উত্তর, যে প্রকার আরোহ অনুমানে দুই বা ততোধিক বস্তুর মধ্যে কয়েকটি বিষয়ে সাদৃশ্য লক্ষ্য করে অপর কোনো বিষয়ে তাদের মধ্যে সাদৃশ্য আছে বলে অনুমান করা হয়, তখন তাকে সাদৃশ্যমূলক আরোহ অনুমান বা উপমা যুক্তি বলে। নেক্সট, উপমা যুক্তি কত প্রকার ও কি কি? উত্তর, দুই প্রকার, ভালো উপমা যুক্তি ও মন্দ উপমা যুক্তি। নেক্সট, ভালো বা উত্তমা উপমা যুক্তি কাকে বলে? যে উপমা যুক্তিতে দুটি বিষয়ের মধ্যে গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক সাদৃশ্য বর্তমান থাকে এবং তারই ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকে ভালো বা উত্তম উপমা যুক্তি বলে। ভালো বা উত্তম উপমা যুক্তির উদাহরণ দাও। রাম ও শ্যাম দুজনেরই রক্তে ম্যালেরিয়ার জীবাণু পাওয়া গেছে। এটা প্রথম লাইন। দ্বিতীয় লাইনে লিখবে, নিচের লাইনে লিখবে রাম কুইনাইন খেয়ে ভালো হয়েছে, অতএব তিনটা ফুলস্টপ দিয়ে লিখবে তৃতীয় লাইনে শ্যামও কুইনাইন খেয়ে ভালো হবে। নেক্সট, মন্দ উপমা যুক্তি কাকে বলে? যে উপমা যুক্তিতে দুটি বিষয়ের সাদৃশ্য নিছকই আকস্মিক, বাহ্যিক, অপ্রাসঙ্গিক ও কম গুরুত্বপূর্ণ হয় এবং তারই ভিত্তিতে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাকে মন্দ বা দুষ্ট উপমা যুক্তি বলে। নেক্সট, মন্দ উপমা যুক্তির একটি উদাহরণ দাও। কুকুর ও চেয়ার উভয়েরই চারটি পা আছে, প্রথম লাইন। দ্বিতীয় লাইনে কুকুর কামড়াতে পারে, তৃতীয় লাইনে অতএব চেয়ারও কামড়াতে পারে। এটাই হচ্ছে মন্দ উপমার উদাহরণ। নেক্সট, ভালো ও মন্দ উপমা যুক্তির মধ্যে পার্থক্য করো। ভালো উপমা যুক্তির ভিত্তি হলো প্রাসঙ্গিক সাদৃশ্য এবং মন্দ উপমা যুক্তির ভিত্তি হলো অপ্রাসঙ্গিক সাদৃশ্য। লাস্ট প্রশ্ন, উপমা শব্দটির আক্ষরিক অর্থ কী? সাদৃশ্য বা মিল। এই হলো তোমাদের SAQ। বাকি এমসিকিউগুলো লিখে নেবে এই অধ্যায় থেকে, 6 মার্কস গ্যারেন্টি। এইভাবে 2025 উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার সম্পূর্ণ টিউশন সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক পুরো টিউশনটা প্লেলিস্টে সাজানো আছে কমপ্লিট। এখন জাস্ট প্র্যাকটিস চলছে, বিশেষ করে লজিকগুলো। তো কে কোন নোট পায়নি কমেন্ট করে বলবে, চিন্তার কোনো কারণ নেই, আমি তোমাদের শেয়ার করে দেবো, রিপিট ক্লাস করে দেবো, ঠিক আছে? তো বাকি ক্লাসগুলো করো আর প্রত্যেকটা অধ্যায় প্রতিদিন ভিজিট করে করে ক্লাসগুলো করে নেবে, যেগুলো লজিকের ক্লাসগুলো, বিশেষ করে লজিক প্র্যাকটিস না করলে পারবে না। আমার সিলেবাস অনুযায়ী সমস্ত লজিক নিয়ম অনুযায়ী তোমরা ভিজিট করে দেখে নাও, অধ্যায় ধরে ধরে ফুল টিউশন পেয়ে যাবে। নোটস থেকে শুরু করে 8 মার্কের নোটস, 8 মার্কের লজিক, এমসিকিউ, এসব যত লজিক আছে, এখন জাস্ট প্র্যাকটিস চলছে কোন প্রশ্নগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আসতে পারে। তো প্লিজ শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব বন্ধুদেরকে।